আসসালামু আলাইকুম, Alhamdulillah Fashion আউটলেট থেকে আমি রাকিব আছি। এক্সক্লুসিভ জ্যাকেট চলে আসছে আমেরিকান বায়ারের, তিনটা কালারে আছে, তিনটা কালারে আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আজকে যে প্রোডাক্টটা দেখাবো স্পেশালি আমার বিগ ব্রাদারদের জন্য, যারা বিগ সাইজ খুঁজে থাকেন সবসময়, আমি বিগ সাইজ নিয়ে সবসময় আফসোস করে থাকেন যে ময়মনসিংহ বিগ সাইজের ভালো কোনো প্রোডাক্ট নাই, তাদের জন্য অলওয়েজ Alhamdulillah Fashion আউটলেট আছে। সবসময় আমরা বিগ ব্রাদারদের কথা চিন্তা করে আমরা এক্সক্লুসিভ কিছু হচ্ছে প্রোডাক্ট সবসময় রাখা ট্রাই করি। এটা হচ্ছে আপনার টেরি ফ্যাব্রিক্সের ভিতরে আমেরিকান বায়ারের চমৎকার কিছু হচ্ছে আপনার জিপার জ্যাকেট, ফ্যাব্রিক্স অনেক সফট এবং হচ্ছে স্মুথ টাইপের হচ্ছে জ্যাকেট। ফ্রন্ট সাইডের স্টাইলটা দেখেন, খুব ইউনিক টাইপের হচ্ছে একটা স্টাইল পাচ্ছেন। সেই সাথে হচ্ছে এখানে জিপার পাচ্ছেন, জিপারটা খুবই স্মুথ, কন্ট্রাস্টটা খুবই ভালো। ইনার পার্টে কিন্তু টেরি ফ্যাব্রিক্স দেওয়া আছে। সেই সাথে ব্র্যান্ডিংটা দেখাই দিই আপনাদের খুব ক্লোজলি। এটা হচ্ছে brand, original authentic brand buyer. সেই সাথে এই পাশে দেখেন অরিজিনাল ব্র্যান্ডের হচ্ছে আপনার ব্র্যান্ডিং করে দেওয়া আছে। হ্যাঁ, আপনার হাই ডেন্সিটি প্রিন্ট পাচ্ছেন। সেই সাথে স্লিভে হচ্ছে আপনার কফ দেওয়া আছে, নিচে হচ্ছে আপনার কফ দেওয়া আছে। সেই সাথে পকেট যেটা আছে, পকেটে কিন্তু আপনার জিপার ইউজ করে দেওয়া আছে। জিপারে হচ্ছে আপনি সিকিউরলি জিনিসপত্রগুলো রাখতে পারছেন। কালার কিন্তু তিনটা কালার পাবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, কালারগুলো দেখাই দিই আপনাদেরকে। রয়্যাল ব্লু কালার পাচ্ছেন আরেকটা। সাইজ পাবেন হচ্ছে আমাদের কাছ থেকে এক্সেল থেকে ট্রিপল এক্সেল। বডি মেজারমেন্ট পাবেন 46 থেকে 52 পর্যন্ত হচ্ছে বডি মেজারমেন্ট নিতে পারেন। এটা হচ্ছে royal blue colour, front side view এবং হচ্ছে ব্যাক সাইড ভিউটা দেখাই দিই। এখান থেকে আপনার যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট নেবেন, নিয়ে স্ক্রিনে থাকা আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে সেই নাম্বারে সরাসরি মেসেজ অথবা কল করতে পারেন, ফেসবুক পেজে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আমাদের আউটলেট ভিজিট করে ফিজিক্যালি আপনি দেখে নিতে পারবেন। তো তিনটা কালার, এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার। তিনটা কালার থেকে আপনি আপনার বেস্ট কালারটা সিলেক্ট করে অর্ডারটা কনফার্ম করতে এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। ধন্যবাদ।